সুখবর, দাওয়াতে ইসলামীর ওটিটি প্ল্যাটফর্মে ইসলাম ফরএভার লঞ্চ করা হয়েছে, যেখানে বর্তমান সমাজের মানব চরিত্র কলুষিত হওয়ার পরিবর্তে চারিত্রিক উৎকর্ষতা সাধনে শিষ্টাচার, সৌহার্দ্য, সম্প্রীতি, এক কথায় ইসলামী রঙে জীবন রাঙাতে দেখা যাবে ইনশা আল্লাহুল করিম। ইসলাম ফরএভারে থাকবে মাদানী চ্যানেলের অনুষ্ঠান মালা থেকে শুরু করে দাওয়াতি ইসলামের সকল ভিডিও এবং কিডস মাদানী চ্যানেল থেকে শুরু করে একাধিক ভাষায় কিডস ল্যান্ডের সকল কন্টেন্ট। এছাড়াও সরাসরি সম্প্রচারিত হবে মাদানী চ্যানেল বাংলা, উর্দু ও ইংলিশ রাউন্ড the clock. এর পাশাপাশি চব্বিশ ঘন্টা থাকবে শরীয়ত বিরোধী বিজ্ঞাপনবিহীন কোরআন তেলাওয়াত, নাতে রসুল সহ অসংখ্য কন্টেন্ট ও বৈশ্বিক প্রদর্শনী। সুতরাং আজই গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করুন ইসলাম ফরএভার আর শিখুন ইসলামের আলোকে দ্বীনি শিষ্টাচার।